রাত নয়টা। ডিনার সেরে বিছানায় বসে আছি আমি। উদ্দেশ্য হচ্ছে আয়াফ কখন রুমে আসবে আর আমি তাকে কিছু বলবো। বেশ কিছুক্ষণ পর আয়াফ চলে আসলো রুমে। উনি রুমে আসতে ওনার সামনে দাঁড়িয়ে পড়লাম আমি। আচমকা আমি সামনে চলে আসাতে আয়াফ অবাক হয়ে বলল,
কি হলো, এভাবে দাঁড়ালে কেন?
আপনার সাথে আমার কথা আছে।
কি বলবে তুমি?
আয়াফের কথা শুনে আমি তার সামনে একটা ঝুমকো হাতে নিয়ে বলে উঠলাম, আপনার আলমারিতে এই ঝুমকোটা কোথা থেকে আসলো? আমার হাতে ঝুমকোটা দেখে আয়াফ ঘাবড়ে গিয়ে বলল,
তুমি তুমি এটা কোথায় পেলে?
কোথায় পেয়েছি আপনি বুঝতে পারছেন না? আগে বলুন আপনি এই ঝুমকোটা কোথায় পেয়েছেন? রাগী লুক নিয়ে তাকিয়ে আছে আয়াফ আমার দিকে, যেন চোখ দিয়ে শেষ করে ফেলবে আমাকে। ভেতরে ভেতরে ওনার রাগী লুক দেখে ভয় পেয়ে গেলেও সামনে তা প্রকাশ করলাম না। এক বুক সাহস নিয়ে আবারও বলে উঠলাম আমি আয়াফকে, কি হলো, আপনি কথা বলছেন না কেন? আয়াফ আমার কথা শুনে আচমকা আমার হাত চেপে ধরে বলল,
তোমার সাহস কি করে হলো আমার আলমারি খুলে আমার জিনিসে হাত দেওয়ার?
হুট করে আয়াফের এমন ভয়ঙ্কর রূপ দেখে কেঁপে উঠলাম আমি। আয়াফ আফিয়াকে তার দিকে টেনে নিয়ে চেঁচিয়ে বলে উঠল, আমি আসলে।
কথা বলছো না কেন? একদম সোজা উত্তর দিবে আফিয়া, আমায় বেশি রাগিও না বললাম, তার পরিণাম কিন্তু ভালো হবে না।
আয়াফের এমন থ্রেট শুনে আমার কলিজা পুরো কেঁপে উঠল। সামান্য একটা ঝুমকার জন্য এতটা রেগে গেল আয়াফ। আমাকে চুপ থাকতে দেখে আবারও আয়াফ বলে উঠল।
তুমি কি কথা বলবে?
আয়াফের কথা শুনে ওর দিকে তাকালাম আমি। চোখ পুরো লাল বর্ণ ধারণ করেছে। আমি শুকনো ঢোক গিলে বললাম, ওটা আপনার আলমারিতে থাকা ঝুমকা নয়। এবারের কথা শুনে আয়াফ অবাক হয়ে বলল, একটু নীরব কণ্ঠে মাথা নিচু করে বলে উঠলাম আমি, ওটা আমার ঝুমকা, একটা হারিয়ে গেছে।
মানে?
আজকে হঠাৎ আপনার আলমারিতে আমার ঝুমকোটা দেখে অবাক হয়ে যাই আমি, তাই জিজ্ঞেস করলাম আপনাকে কোথায় পেয়েছেন ঝুমকাটা। কিন্তু আপনি সামান্য একটা ঝুমকার জন্য এতটা রেগে যাবেন সত্যি বুঝতে পারিনি আমি, সরি। পুরো এক শ্বাসে কথাগুলো বলে থেমে গেলাম আমি। এদিকে আয়াফ যেন আফিয়ার কথা শুনে শকড। হঠাৎ আয়াফ ছেড়ে দেয় আফিয়ার হাত, তারপর চুপচাপ কিছু না বলে বিছানার উপর বসে পড়ে। যেন কি হচ্ছে তা কিছুই বুঝতে পারছে না আয়াফ। হুট করে আয়াফের এভাবে শান্ত হয়ে যাওয়াটা কেমন যেন লাগছে আমার। কি করব তাও বুঝতে পারছি না। রুম থেকে বেরিয়ে যাব, কিন্তু বেরিয়ে গেলে আম্মু আব্বুকে কি বলবো? একরাশ মাথায় চিন্তা নিয়ে দাঁড়িয়ে আছি আমি। ধুর, এর চেয়ে না জিজ্ঞেস করলেই তো ভালো হতো। বেশ কিছুক্ষণ পর কুটকুটে নীরবতায় দাঁড়িয়ে আছি আমি, আর আমার থেকে কিছুটা দূরে বিছানার উপর বসে আছে আয়াফ। কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করছে আমার। আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। কোনো কিছু না ভেবেই চুপি চুপি গিয়ে আয়াফের পাশে বসে পড়লাম আমি। তারপর নীরবতার দেয়াল ভেঙে এক বুক সাহস নিয়ে বলে উঠলাম আমি, ঘুমাবেন না? বিনিময়ে আয়াফ কিচ্ছু বলল না। ওনার চুপ থাকা দেখে আমি আবারও বলে উঠলাম, সরি বললাম তো, এত রাগ করার কি আছে? আমি কথা দিচ্ছি আর জীবনে কোনোদিনও না বলে আপনার জিনিসে হাত দিব না। এবারও আয়াফ কিচ্ছু বলল না, নীরবেই বসে রইল সে। আয়াফের এমন কাজে এখন আমার বিরক্ত লাগছে।
একরাশ বিরক্ত মাখা মুখ নিয়ে বলে উঠলাম আমি, ঠিক আছে, আপনাকে কিচ্ছু বলতে হবে না, আপনি থাকেন আপনার নীরবতা নিয়ে, আমি ঘুমাই। বলেই যেই না বিছানা থেকে উঠতে যাব, সাথে সাথে আয়াফ আমার হাত ধরে ফেললো। ওনার এমন কাজে অবাক হয়ে তাকালাম আমি তার দিকে। আয়াফ টেনে বসিয়ে দিল তার পাশে, তারপর বলে উঠল,
তোমার ঝুমকো কিভাবে হারালো?
এতক্ষণ পর আয়াফের মুখে এমন কথা আশা করিনি আমি, তবে যেহেতু বলেই ফেলেছে তাই আমিও বলে উঠলাম, কিভাবে হারিয়েছি সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু একদিন ভার্সিটিতে ওটা পড়ে গিয়েছিলাম। সেদিন আমার জন্মদিন ছিল, সেদিন অনেক লাফালাফি করেছি, আর কি তখনই হয়তো হারিয়ে ফেলেছি, ঠিক কখন হারালো জানি না, কিন্তু এটা আমার অনেক ফেভারিট ছিল, তাই এটা হারিয়ে যাওয়াতে আরেকটা রেখে দিয়েছিলাম। আমি ভাবতেই পারিনি ওটা আপনার কাছে থাকবে। আপনি কোথায় পেলেন ঝুমকোটা?
তোমার কোনো লাল ড্রেস আছে?
এবারের কথা যেন অবাকের চরম সীমানায় পৌঁছে গেছি আমি। আমি চোখ বড় বড় করে বলে উঠলাম, কি?
তুমি কি বাংলা বুঝতে পারো না? যাও, তোমায় বলছি কেন, তোমার আলমারি কোথায় আগে বলো।
আপনি কি পাগল হয়ে গেছেন আয়াফ?
বেশি কথা বলবে না, যেটা বলছি তার উত্তর দাও। বলো কোথায় তোমার আলমারি?
আয়াফের ধমক শুনে হাতের ইশারায় সামনে দেখিয়ে দিলাম আমি কোথায় আমার আলমারি। আয়াফ আর দু মিনিট দেরি না করে চলে গেল আলমারির কাছে। তারপর আলমারি খুলে একটা একটা করে সব জামা কাপড় এলোমেলো করতে লাগলো। অবশেষে আমার একটা লাল রঙের গাউন বের করলেন উনি। তারপর কিছুক্ষণ সেটার দিকে তাকিয়ে থেকে চোখ বন্ধ করে নিল। এদিকে আয়াফ ভাবছে এই ড্রেসটাই পরেছিল সেই মেয়েটা, তাহলে কি? চটজলদি আয়াফ তার চোখ খুলে ফেললো। তারপর দ্রুত গতিতে আফিয়ার সামনে এসে বলল,
শাড়ি খুলে এটা পরো তো।
আচমকা আয়াফের মুখে এমন কথা শুনে চোখ বেরিয়ে আসার উপক্রম আমার। আমি চোখ বড় বড় করে বলে উঠলাম, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এত রাতে এই গাউন পরবো? মুহূর্তে রেগে গেল আয়াফ, ধমক দিয়ে বলল,
এত কথা কেন বলো তুমি? যা বলছি তাই করো, তা না হলে কিন্তু শাড়ি খুলে পরিয়ে দিব তোমায়।
কি?
না, তোমাকে এইভাবে বললে কাজ হবে না।
বলে আয়াফ এগিয়ে আসতে লাগলো আমার দিকে। সাথে সাথে আমি চেঁচিয়ে বলে উঠলাম, না না, আপনাকে কিছু করতে হবে না, আমি পরে নিচ্ছি।
ঠিক আছে, তবে হ্যাঁ, পাঁচ মিনিটের বেশি সময় লাগলে খবর আছে তোমার।
বলেই বেরিয়ে গেল আয়াফ রুম থেকে। এদিকে আমার অবস্থা শেষ। আয়াফ এসব কি করছে সব মাথার উপর দিয়ে যাচ্ছে। উনি কি পাগল হয়ে গেলেন নাকি? হায় রে, শেষ পর্যন্ত একটা পাগল কিনা আমার জামাই হলো। আমার ভাবনার মাঝখানে দরজায় নক করে বলে উঠলো আয়াফ, এই না না, আর পাঁচ মিনিট।
হয়েছে?
এদিকে দরজার বাইরে দাঁড়িয়ে আয়াফ ভাবছে অন্য কিছু। সে বিশ্বাস করতে পারছে না ওই মেয়েটা কি তাহলে আফিয়া? এতদিন তার কাছেও থেকেও চিনতে পারলো না, আর ভাবতে পারছে না আয়াফ। সবকিছু এলোমেলো লাগছে তার কাছে। এমন সময় দরজার ভেতর থেকে বলে উঠলো আফিয়া, চলে আসুন, হয়ে গেছে। আফিয়ার কথা শুনে আয়াফ আর দু মিনিট দাঁড়ালো না, দ্রুত গতিতে রুমের ভেতর চলে গেল সে। অবাক চোখে তাকিয়ে আছে আয়াফ আফিয়ার দিকে, কারণ সে বুঝে গেছে ওই মেয়েটাই আফিয়া। আয়াফ অদ্ভুত অনুভূতি নিয়ে এগোচ্ছে আফিয়ার দিকে। হুট করে আয়াফের এভাবে আমার দিকে এগিয়ে আসতে দেখে ঘাবড়ে গেলাম আমি। একটু পেছনে যেতে যেতে বলে উঠলাম, আপনি এভাবে এগোচ্ছেন কেন? আয়াফ চুপ। দেখুন আয়াফ, আপনি আমাকে গাউনটা পরতে বলেছেন, আমি পরে ফেলেছি, তারপর এভাবে এগোলে আমি কিন্তু খেলবো না। হুম?
কেন, খুব ভয় করছে বুঝি?
ভয় কেন করবে?
তুমি ভয় পাচ্ছ না?
একদমই না।
তাহলে তোতলাচ্ছ কেন?
তো তো তোতলাচ্ছি কই? এদিকে পেছনে যেতে যেতে একদম দেয়ালের সাথে লেগে গেছি আমি। হাত পা থরথর করে কাঁপছে আমার। আয়াফও একদম কাছে এসে দাঁড়ালো আমার। আচমকা ঝুঁকে পড়লো আয়াফ আফিয়ার দিকে। সাথে সাথে আফিয়া তার চোখ বন্ধ করে নিল। এদিকে আয়াফ তার হাত দিয়ে টান মেরে আফিয়ার বাঁধানো খোপা খুলে ফেললো। সাথে সাথে আফিয়ার ঘন কালো লম্বা চুল খুলে কোমর পর্যন্ত ছড়িয়ে গেছে। আয়াফ অপলকভাবে তাকিয়ে আছে আফিয়ার দিকে। আয়াফের একের পর এক এক কাজে অবাক হচ্ছি আমি। উনি কি করছেন এসব? অবাক হয়ে চোখ খুলে তাকালাম আমি। অদ্ভুত এক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়াফ আমার দিকে। আয়াফ আফিয়ার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই মায়াবী চোখ, সেই মাতাল করা লম্বা চুল, আবারও এক অদ্ভুত মায়ায় জড়িয়ে গেল আয়াফ। বুকের বাম পাশে ধকধক করছে তার। শুধু মাথায় একটা কথাই ঘুরছে তার কাছে। তার এত কাছে থেকেও কি করে চিনতে পারলো না সে তার মায়াবতীকে? ভিতর থেকে কিছু একটা ফিল হচ্ছে আয়াফের। সে ভাবতেই পারছে না যার চোখের মায়ায় পড়ে ভালোবেসেছিল সেই কিনা তার বউ হলো। আসলে পৃথিবী খুব ছোট আর অদ্ভুত সব আবরণে ঘেরা। ভেবে মুচকি আসলো আয়াফ। রাত দুটো, বিছানা লেপটে ঘুমিয়ে আছে আফিয়া। পরনে এখনো তার সেই রেড কালারের গাউন, চুলগুলো খোলা। রাতের জ্যোৎস্না ভরা আলো আসছে বিছানার বাম দিকের জানালা থেকে। সে আলো এসে পড়ছে আফিয়ার মুখে। আয়াফ মুগ্ধ নয়নে তাকিয়ে আফিয়ার মুখের দিকে তাকিয়ে আছে। জানালার পর্দা ভেদ করে ঠান্ডা শীতল মেশানো বাতাস বইছে। সেই বাতাসে আফিয়ার চুলগুলো উড়ে আসছে আফিয়ার মুখে। আয়াফ তার হাত দিয়ে সেই চুলগুলো গুজিয়ে দিল আফিয়ার কানের পেছনে। আনমনে হাসলো আয়াফ। সে ভাবতে পারছে না যে মেয়েটার সাথে শুরু থেকে ঝগড়া ছাড়া ভালোভাবে কথা হয়নি, সেই মেয়েটাকেই কিনা সে ভালোবাসে। আরো অবাক হচ্ছে এটা ভেবে এত কাছে থেকেও কি করে চিনতে পারলো না আয়াফ তার মায়াবতীকে। অবশ্য চিনবে কি করে, সে তো সেইভাবে কখনো তাকায়নি আফিয়ার দিকে। বিয়ের পর সেদিন যখন হুট করে তার এতটা কাছে এসেছিল আফিয়া, সেদিনই কেমন যেন লাগছিল আয়াফের। আসলে ভালোবাসা খুব অদ্ভুত, বড্ড অদ্ভুত। আজকে আয়াফ খুব খুশি, সে পেয়ে গেছে তার মায়াবতীকে। এই মুহূর্তে আয়াফের ইচ্ছে করছে আফিয়াকে জড়িয়ে ধরতে, কিন্তু পারছে না। কেমন কেমন লাগছে তার। একরাশ অস্থিরতা নিয়ে চোখ বন্ধ করে নিল আয়াফ। মাঝখানে কাটলো দুদিন। আয়াফ তো এই দুদিন আফিয়াকে দেখতে দেখতেই পার করে দিল। আজকে তারা তাদের বাড়িতে ফিরবে। ব্রেকফাস্ট শেষ করে আয়াফ তৈরি হয়ে দাঁড়িয়ে আছে ডাইনিং টেবিলের পাশে। তার পাশে আছে আম্মু আব্বু। দুজনে অনুতপ্ত হয়ে কথা বলছে আয়াফের সাথে, আর আয়াফ তাদের বারবার বারণ করছে। অবশেষে সিঁড়ি বেয়ে নামছিল আফিয়া। পরনে তার রেড কালারের সুন্দর শাড়ি, চুলগুলো খোপা করে ফুল দেয়া, চোখে কাজল, হাত মুঠো ভর্তি করা কাঁচের চুড়ি, সাথে হালকা মেকআপ দিয়ে অসম্ভব সুন্দর লাগছে আফিয়াকে। আয়াফ তো আফিয়াকে দেখেই পাগল হয়ে গেছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল সে, আর মনে মনে বলল,
ওই চোখে বেশিক্ষণ তাকিয়ে থাকলে আমার যে নেশাটা হয়ে যাবে মায়াবতী।
গাড়িতে বসে আছি আমি আর আয়াফ। আয়াফ ড্রাইভ করছে।